যে কোনো জব অ্যাপ্লিকেশন থেকে শুরু করে একটা ইন্টারভিউ ক্র্যাক করা পর্যন্ত আমরা যদি কিছু সিম্পল স্টেপ ফলো করে থাকি, তাহলে আপনিও স্ট্যান্ড আউট করতে পারেন কম্পিটিশনের জব মার্কেটে। আমি সাবিহা ইয়াসমিন, বহু বছরের এইচআর এক্সপিরিয়েন্স থেকে আজ আপনাদের জন্য কিছু সিম্পল টিপস নিয়ে এসেছি, যা খুবই কার্যকর এবং খুবই ইজি। প্রতিটি পজিশন আলাদা, তো প্রতিটি পজিশনের জন্য আপনি আপনার সিভি এবং কভার লেটারগুলোকে আলাদা আলাদাভাবে সাজান এবং আপনার যে সফলতা, দক্ষতা এবং আপনার যে সাফল্যের গল্পগুলো আছে তা এমনভাবে সামনে নিয়ে আসবেন যেন আপনাকে ওই পজিশনের জন্য পারফেক্ট প্রার্থী হিসেবে রিপ্রেজেন্ট করতে পারে। ইন্টারভিউর আগে সেই কোম্পানি সম্পর্কে রিসার্চ করে নিন। এতে যেমন আপনাকে ওই কোম্পানি সম্পর্কে জানতে সাহায্য করবে এবং আপনাকে একটি কমন প্রশ্নের জন্য রেডি করে দেবে, যেমন আপনি আমাদের কোম্পানির ডেভেলপমেন্টের জন্য কি চিন্তা করে থাকেন বা কোনো সাজেশন আছে কিনা। আর হ্যাঁ, কোম্পানির কালচার বোঝার ব্যাপারটা একটু সহজ করে বোঝাই। যেমন কোনো ইন্টারভিউতে ইংরেজিতে কথা বলবো নাকি বাংলায় কথা বলবো, তো সেই ক্ষেত্রে কোম্পানি সম্পর্কে আমাদের জানতে সাহায্য করবে এবং সেই অনুযায়ী আমরা ডেলিভারিটি দিতে পারবো। তো ইন্টারভিউটা অবশ্যই যথার্থ হবে। আপনার রিয়েল লাইফের কোনো এক্সপিরিয়েন্স আপনার এক্সপেক্টেড জবের সাথে কানেক্ট করে সেটা গুছিয়ে এক্সপ্লেইন করেন, এতে আপনার জব পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। লাস্ট একটা কথা না বললেই না, সময়ের সাথে সাথে নিজের স্কিলগুলোকে ডেভেলপ করতে থাকবেন। সেই ক্ষেত্রে যেটা হবে, জব মার্কেটে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, যে কোনো প্রতিযোগিতাতেই আপনি হেরে যাবেন না এবং আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে। So best wishes for you.